গরমকালে সন্ধ্যার পরে গ্রামে কিন্তু চাঁদের আলোতে উঠোনে পাটি বিছিয়ে আকাশে তারা দেখতাম সব সমবয়সীরা মিলে। সেটা নানুর বাড়িতে খুব বেশি করেছিলাম, হ্যাঁ, বাবার বাড়িতে কম। বাবার বাড়িতে জনসংখ্যা কম ছিল, নানুর বাড়িতে বেশি ছিল, কারণ নানুর বাড়ির পরিবারটা বড় ছিল, সব পরিবারই বড় ছিল, পুরো বাড়িটাই বড় ছিল। বাট সেই এক অন্যরকম আনন্দ ছিল। তারা গুনতে গুনতে আর শেষ করতে পারতাম না। প্রতিযোগিতা লেগে যেতাম যে সবাই দেখি তারা গুনো, এখান থেকে শুরু করো ওই মাথা পর্যন্ত। আসলে তারা গুনে তো আর শেষ করা যাবে না, কোটি কোটি তারা কি আর আমরা মানুষরা গুনে শেষ করতে পারবো? এটা তো একজন বৈজ্ঞানিকের পক্ষেও সম্ভব না। এই প্রচণ্ড গরমে ছোটোবেলার এই স্মৃতিগুলোর কথা মনে পড়ছিল, তাই বলছিলাম আর কি। আপনাদের সবার এমন একটা গরমে স্মৃতির কথা বলে যান কমেন্টে প্লিজ। আপনারা কি করতেন ছোটোবেলায়? আপনাদের ছোটোবেলায় গরমের সন্ধ্যার পরটা কেমন ছিল? গ্রামের বাড়ির, শহরের না। তারপরে আবার আমরা যেটা করতাম, চাঁদের সাথে হাঁটতাম। চাঁদের সাথে হাঁটতে হাঁটতে মনে হইতো যে চাঁদ আমাদের সাথে হাঁটে, আমরা যেখানে যাই চাঁদও সেখানে আসছে হাঁটতে হাঁটতে। আসলে ছোট মানুষ ছোটই থাকে, বুদ্ধিও ছোট থাকে। তখন তো মনে করতাম চাঁদও আমাদের সাথে হাঁটে, কিন্তু আসলে তো তা না, চাঁদ চাঁদের জায়গায় থাকে। সেই দিনগুলো যে কত সুন্দর ছিল, কত আনন্দময় ছিল, কত যে টেনশন মুক্ত ছিল, হতাশা ছিল না, ডিপ্রেশন ছিল না, কোনো রকমের, মানে এই জিনিসগুলোর নামই তো আমরা জানতাম না তখন। মানে টেনশন কি, ডিপ্রেশন কি, হতাশা কি, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুব ভালো নেই, গরমে আসলে প্রচণ্ড খারাপ অবস্থা সবারই, আমাদের পুরো বাংলাদেশের মানুষেরই এই গরমে কি অবস্থা যাচ্ছে আমাদের সবার, সেটা আমরা নিজেরাই জানি, তাই না? তো যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ থাকার চেষ্টা করবেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন যতটুকু ভালো থাকা যায়, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। যে সকল জায়গায় এবং ব্যক্তি তোমার হতাশা বাড়ায়, দুশ্চিন্তায় ফেলে এবং স্বপ্নগুলোকে গুড়িয়ে দেয়, সেই সকল মানুষ ও জায়গা ত্যাগ করো। আসলে চাইলেই কি মানুষ ত্যাগ করতে পারে? পারে না। বলা অনেক সহজ, কাজটা কঠিন। একটা সময় এসে মানুষ অনেক কিছু ত্যাগ করতে পারে। সময়ের সাথে সাথে সময়ের বিবর্তনে চাইলেই মানুষ অনেক কিছু ত্যাগ করতে পারে না। খারাপ জেনেও খারাপটাকেও অনেক সময় ত্যাগ করা যায় না। জানে এখানে অনেক খারাপ, এখানে ভালো কিছু হবে না, এখানে ভবিষ্যৎ বলে কিছু নেই, তারপরেও কিন্তু মানুষ সেটা ত্যাগ করতে পারে না। এই যে ফেসবুকে এসে অনেকেই বলে যেখানে তোমার কদর নেই, সম্মান নেই, ভালোবাসা নেই, যেখানে তোমার ইয়ে নেই, সেখান থেকে বেরিয়ে আসো, তুমি একা থাকো, একা জীবন অনেক ভালো। আসলে মানুষ চাইলেই কি একটা জায়গা থেকে বেরিয়ে আসতে পারে? পারে কি না? আমি তো মনে করি চাইলেই পারা যায় না। এগুলো আসলে মুখে বলা সহজ, কাজে অত সহজ না, কাজে কিন্তু অনেক কঠিন। একটা কথা আছে, সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না, শুধু কষ্ট পেতে হয়। নিজেই নিজের খুশির কারণ হয়ে উঠো, তাহলেই জীবন সুন্দর। হ্যাঁ, নিজেকেই নিজের খুশির কারণগুলো, ছোট ছোট ভালো লাগাগুলোকে নিজের মধ্যে নিয়ে আসতে হবে, ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে নিজেকে, নিজেকে আগে ভালোবাসতে হবে, তারপরেই দেখবে তুমি নিজে ভালো থাকতে পারবে। তো এই তো বন্ধুরা, কে কেমন আছেন জানাবেন, কার কেমন দিনকাল যাচ্ছে এই গরমের ভিতরে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।